joyram, জয় গোবিন্দ। সংসারের মায়া, দায়িত্ব এবং মুক্তি। Teachings of Sri Sri Ramthakur, bedbani প্রথম খণ্ড, 102 নং পত্রাংশ, শ্রী শ্রী রামঠাকুর। শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের bedbani পাঠ। সংসার মায়াময়। সংসারের সকল রকম গঞ্জনা সহ্য করিয়া ভাগ্য অনুসারে আয় ব্যয় স্থিতি করিয়া লয়, ইহাই পুরুষাকার। দুঃখ হইবে বলিয়া যে কর্ম ত্যাগ করিবে, সুখ হইবে বলিয়া যে কর্ম করিবে, কি করিবে না ইহা নয়। পিতা মাতা, ভাই, অগ্নি, খুড়া, জেঠা, মাসি, পিসি, বাড়িঘর, গ্রামবাসী, দেশবাসী, আত্মীয়, বন্ধুবান্ধব, শত্রুমিত্র, সৎ অসৎ সঙ্গ সকল ঋণগত কর্মফল, ইহা সকলই ভাগ্যক্রমে প্রাপ্ত হয়। ইহাদের মধ্যে কাহারও কোনো দোষ নাই। ভাগ্যবশত ফলাফল ভালোমন্দ ব্যবস্থা যা থাকে ইহাই ঋণবদ্ধ। এই সকলের গঞ্জনা যথাশক্তি সহ্য করিবে। যাহা যে প্রাপ্ত অংশ আছে তাহার যে যেভাবে আদায় করিতে পারে সে আদায়ের চেষ্টা করে। ইহাদিগকে ফাঁকি দিয়া বনে গিয়া কি ফল হইবে, কিংবা দেহ ছাড়িলেই বা কি হইবে, এদের ঋণ তো শোধ হইবে না। দফায় দফায় চিরজন্মই ভোগ করিতে হইবে। এই গঞ্জনা সহ্য করিতে পারিবে না ভয়ে যদি জপ, তপস্যা, যোগ, যাগ প্রবন্ধ করে, তাহাতে ঋণ মুক্ত হয় না, বরং কর্ম বৃদ্ধি হইয়া বন্ধনই হয়। অতএব ভাগ্যচক্রের অধীন হইয়া দিবানিশি কালোচিত প্রয়োজনীয় সংসারের আয় ব্যয় যথাভাবে ভাবে করিতে চেষ্টা করিতে ত্রুটি না করিয়া, ফল অফলের লক্ষ্য না রাখি করিয়া কর্ম করিতে থাকিবে। এর মধ্যে যে কোনো সময় পার ইষ্টদেবের মন্ত্রাদির নাম যথাসাধ্য করিবে, ইহাতে ভজন সাধন সিদ্ধি হইয়া নিত্যমুক্ত হয়। এই যে ব্যাগ সহ্য করিতে চেষ্টা করা, ইহাকে নিত্য তপস্যা বলে। এইভাবে নিরপেক্ষতা করিয়া দেহ ত্যাগ করে, ইহাই সাধু সন্ন্যাসী ত্যাগী বলিয়া শাস্ত্রকারেরা বলিয়াছেন। সর্বশক্তিমান ভগবান সকলই সহ্য করিতে পারেন বলিয়া এবং কাহারও কোনরূপ উপেক্ষা করেন না, বিরক্তও হন না বলিয়া লোকে ভগবান বলে। তাহার ভক্তও তাহার কাছ হইতে শক্তি আহরণ এইভাবেই করে। পক্ষে গেলে ভূতন দন্দন মায়ার বিপর্যয় তরঙ্গে পড়িয়া লাঞ্ছনা পাইয়া ভাগ্যক্রমে সুখ দুঃখাদি শুভ অশুভ ভোগ করে ভগবত প্রাপ্ত হয় না। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুরের এই বাণীতে সংসার এবং মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে গভীরভাবে প্রতিফলন দেখা যায়। এখানে তিনি সংসারের মায়া, জীবনের দায়িত্ব এবং ভগবত প্রাপ্তির পথে কিছু বাধা এবং তারও উপর আলোকপাত করেছেন। চলুন এক একে প্রতিটি বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করা যাক। এই সংসার মায়াময়। রামঠাকুর বলেছেন, শ্রী শ্রী রামঠাকুর বলেছেন, সংসার হলো মায়ার দ্বারা আবদ্ধ। আমাদের দৈনন্দিন জীবনের নানা গঞ্জনা বা বিরূপ অভিজ্ঞতা সহ্য করেই আমাদের এই সংসারে এগিয়ে যেতে হয়। ভাগ্য অনুসারে আয়, ব্যয় এবং স্থিতি। জীবনকে ভাগ্যের উপর নির্ভর করে পরিচালনা করতে হয়। নিজের সামর্থ্য অনুযায়ী আয়, ব্যয় এবং স্থিতি বজায় রেখে এগিয়ে চলেই সত্যিকারের পুরুষাকার বা সাহসিকতার পরিচয়। কর্মত্যাগ বা গ্রহণ সুখ এবং দুঃখের আশ্রয় নয়। শুধুমাত্র দুঃখ হবে বলে কাজ পরিত্যাগ বা সুখের আশায় কাজ করা এটা সঠিক পথ নয়। জীবনের প্রত্যেকটা ঘটনা আমাদের ভাগ্যের উপর নির্ভরশীল। প্রাপ্তি অপ্রাপ্তির জন্য কেউই দায়ী নয়। জীবনে পিতামাতা, আত্মীয় স্বজন, গ্রামবাসী, বন্ধুবান্ধব, শত্রু, মিত্র, এরা সবাই ভাগ্যক্রমে আমাদের জীবনে আসে। তাদের কারণে ঘটে যাওয়া ভালো মন্দের জন্য কোনো ব্যক্তিই আসলে দায়ী নয়। ঋণগত কর্মফল এবং এর দায়ভার, এই সম্পর্কগুলির মধ্যে দিয়ে আমাদের পূর্বজন্মের কর্মফল ভোগ হচ্ছে। এই ঋণ শোধ করতেই হয় এবং এর জন্য নির্দিষ্ট পরিমাণ দুঃখ সহ্য করতেই হবে। কোনো কিছুর জন্য বনে গিয়ে বা দেহত্যাগ করে মুক্তি লাভ সম্ভব নয়।
সংসার ছেড়ে একা বনবাস বা দেহত্যাগ করলেও এ ঋণ শোধ হয় না, বরং বারবার জন্ম নিয়ে এ ঋণ পরিশোধ করতে হবে। জপ তপস্যা করলেই ঋণ মুক্তি হয় না। যদি কেউ ভয় পেয়ে জপ বা তপস্যা শুরু করে, তাহলে তা ঋণ মুক্তির বদলে বরং কর্মেরই বন্ধন বৃদ্ধি করবে। joyram, জয় গোবিন্দ। ভাগ্যের অধীন হয়ে কাজ করে যাওয়া এবং ফলের দিকে নজর না রাখা। আমাদের উচিত ভাগ্যের নিয়ন্ত্রণ মেনে নেওয়া, আয় ব্যয় সামঞ্জস্য রেখে কাজ করা এবং তার ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করা। ইষ্ট দেবতার নাম স্মরণ করা। এই সাংসারিক দায়িত্ব পালন করেই এবং সময় পেলেই ইষ্ট দেবতার নাম স্মরণ করাই আসল ভজন সাধনা, ভজন বা সাধনা। তপস্যার আসল অর্থ। জীবনে নানা গঞ্জনা সহ্য করাই আসলে নিত্য তপস্যা। এই তপস্যার মাধ্যমেই আমরা সংসার থেকে মুক্তি লাভ করতে পারি। সাধু, সন্ন্যাসী, ত্যাগী প্রকৃত সংজ্ঞা। দেহত্যাগ করার আগে পর্যন্ত দায়িত্ব পালনের মধ্য দিয়ে ই সাধু বা ত্যাগী হওয়া সম্ভব। শাস্ত্রকাররা এরকম মানুষেরই প্রশংসা করেছে। ভগবানকে সকলেই সহ্য করেন বলে লোক ভগবান বলে। ভগবান এবং তাহার অসীম শক্তির মাধ্যমে সকলকে সমানভাবে সহ্য করতে পারেন, তাই মানুষ তাহাকে ভগবান বলে। ভগবানের ভক্তরাও তাহার কাছে থেকে এই শক্তি পান। সুখ দুঃখ ভোগ এবং ভগবত প্রাপ্তির পথ। জীবনে সুখ দুঃখ মায়ার বিপর্যয় সবই ঘটে। এগুলি আসলে ভাগ্যর খেলা। তবে এই সুখ দুঃখে আটকে থাকলে ভগবত প্রাপ্তি সম্ভব নয়। এই বাণীতে রাম ঠাকুর বোঝাতে চেয়েছেন যে সংসারের মায়ামোহ না জড়িয়ে নিরাসক্ত থেকে নিজের দায়িত্ব পালন করাই সঠিক পথ। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের মহান বাণী থেকে আমরা জানতে পারি সংসারের প্রকৃত অর্থ, জীবনের বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও কিভাবে নিজের দায়িত্ব পালন করতে হয় এবং প্রকৃত মুক্তির পথে এগিয়ে যাওয়ার পথ। জীবনের সুখ দুঃখ মায়ামোহ এবং সম্পর্কের ঋণ সবই ভাগ্যের খেলা। এই সকল প্রতিকূলতা সহ্য করাই নিত্য তপস্যার মতো। চলুন এই শিক্ষাগুলি থেকে অনুপ্রাণিত হই এবং জীবনকে নতুনভাবে দেখি। joyram, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। joyram, জয় গোবিন্দ। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। শ্রী শ্রী রাম ঠাকুরের আশীর্বাদে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হোক। আমাদের সাথে যুক্ত থাকার জন্য কৃতজ্ঞ। পরবর্তীতে এমনই ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। joyram, জয় গোবিন্দ। গুরুদেবের কৃপায় আপনাদের সবার মঙ্গলময় হোক সব কিছু।